দুই হাজার দুই সালের ফেব্রুয়ারি মাস, ভারতের গুজরাটে একটি ট্রেনে আগুনে পুড়ে নিহত হলেন উনষাট জন হিন্দু তীর্থযাত্রী। মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ল প্রতিশোধের আগুন। গুজরাট পরিণত হল হত্যাযজ্ঞের ভূমিতে। আর এইসব যখন ঘটছিল তখন কি করছিল প্রশাসন? অভিযোগ উঠল রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার চোখ বন্ধ করে রেখেছিল। কিন্তু এটি কি ভারতের একমাত্র মানবাধিকার লঙ্ঘন ও সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা? একেবারেই না। দুই হাজার উনিশ সালে ভারতের সংসদে পাশ হল নাগরিকত্ব সংশোধনী আইন। বলা হলো পাকিস্তান, Bangladesh ও আফগানিস্তানের অমুসলিম শরণার্থীরা সহজেই ভারতীয় নাগরিকত্ব পাবেন, কিন্তু মুসলিমদের জন্য কোনো সুযোগ নেই। আন্দোলন হলো দিল্লি, আসাম, উত্তরপ্রদেশ সহ দেশের বিভিন্ন প্রান্তে, কিন্তু সরকারের জবাব ছিল নির্মম। নিহত পঞ্চাশের বেশিরভাগই মুসলিম। দুই হাজার বিশ সালের হাতরাসে দলিত কিশোরী গণধর্ষণের ঘটনা কাঁপিয়ে দিয়েছিল বিশ্বকে। বিচারের বদলে ধামাচাপা দেওয়ার চেষ্টা, যেন কিছুই হয়নি। ভারতের মণিপুর রাজ্য দুই হাজার তেইশ সালে মেতেই ও কুকি জনগোষ্ঠীর মধ্যে ভয়ঙ্কর দাঙ্গা ছড়িয়ে পড়ে। সেনা শাসন জারি হলেও সহিংসতা থামেনি, বরং পুলিশ ও প্রশাসনের ভূমিকা নিয়েই উঠেছে গুরুতর প্রশ্ন। গত কয়েক বছরে ভারতে গরুর মাংস খাওয়াকে কেন্দ্র করে নানা সহিংস ঘটনা ঘটেছে। বিচার হয়নি, বরং অনেক ক্ষেত্রে অভিযুক্তদের সংবর্ধনা দেওয়া হয়েছে। মসজিদ ভেঙে মন্দির তৈরির ঘটনা তো ঘটেই চলেছে, আছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতাও। এবার যুক্ত হল নাগপুর দাঙ্গা। গুজরাট থেকে নাগপুর, নাগরিকত্ব আইন আন্দোলন থেকে গরুর মাংস কিংবা হিজাব, নানা ইস্যুতে বিভিন্ন সময়ে ঘটেছে সংখ্যালঘু নির্যাতন ও সহিংসতা। মানবাধিকার পরিস্থিতির হয়েছে অবনতি। দুই হাজার চব্বিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে যে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে উল্লেখযোগ্য রকমের মানবাধিকার হনন হয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দুই হাজার তেইশ সালের ধর্মীয় স্বাধীনতা বিষয়ক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছিল যে ভারতে সংখ্যালঘু গোষ্ঠীগুলোর, বিশেষ করে মুসলিম ও খ্রিস্টানদের উপর সহিংস হামলা, শারীরিক লাঞ্ছনা ও তাদের প্রার্থনাগৃহ ধ্বংসের ঘটনা ঘটেছে। দুই হাজার বাইশ সালে আমেরিকার তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন প্রকাশ্যে ভারতে মানবাধিকার লঙ্ঘন নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। Centre for Study of Society and সেকুলারিজমের সাম্প্রতিক প্রতিবেদনে উঠে এসেছে দুই হাজার চব্বিশ সালে ভারতে সাম্প্রদায়িক দাঙ্গা চুরাশি শতাংশ বেড়েছে, যেখানে ধর্মীয় উৎসবগুলো পরিণত হচ্ছে সহিংসতার মঞ্চে।